মেহমুদ খান সাহেব সঙ্গে আছেন আমাদের সিনিয়র বাবা কাকা। আমাদের উদ্বোধনী প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমাদের উদ্বোধন হতে চলেছে। আপনারা অতি সত্বর চলে আসুন। আমাদের ফিতে কেটে এবছরের পুজো উদ্বোধনী হচ্ছে। ফিতে কাটছেন মেহমুদ খান সাহেব। সকলকে একবার করজোড়ে হাত তুলে দেওয়ার জন্য বলছি, আমাদের ফিতে কাটা শুরু হয়ে গেছে। আপনারা সবাই একটু করজোড়ে হাত তুলে দিয়ে আমাদের ফিতে কাটা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমাদের গণেশ পুজো এবারে পাঁচ বছরে পা দিল। আমাদের মার্কেটে গণেশ পুজো এবছর পাঁচ বছরে পা দিল। আজ তার আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে। আমাদের ফিতে কেটে উদ্বোধন করলেন মেহমুদ খান সাহেব। আমাদের মণ্ডপের ফিতে কাটা হয়ে গেছে। মায়ের বাবার পায়ে ফুল দিচ্ছেন আমাদের সকল সদস্যবৃন্দ, মেহমুদ খান সাহেব এবং সকল সদস্যবৃন্দ। আপনাদের সবাইকে বলছি, যারা যারা
মার্কেটের জামালপুর বাজারের পক্ষ থেকে আজকে আমাদের গণেশ পুজো আমাদের উদ্বোধন হলো। আমাদের এই পাঁচ বছর আমাদের রানিং। এখানে উপস্থিত আছেন আমাদের ব্যবসাদারবৃন্দের মধ্যে দেবাশিস বাবু আছেন, আছেন আমাদের দেবদাস বাবু আছেন, আছেন আমাদের শুভ আছেন, আছে আমাদের এখানে সকলে ব্যবসাদার আছেন। আমাদের সব থেকে বর্ষিয়ান, আমাদের এখানে সব থেকে পুরাতন ব্যবসাদার আমাদের বাঁকাদা আছে। এবার এই ব্যবসাদার এখানে যেখানে যারা যেখানে আছেন, রাস্তায় যারা আছেন, প্রত্যেকটি জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধর্মের মানুষ আছে। আমরা বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষ, আমরা প্রত্যেককেই আমাদের নিজের নিজের ধর্ম আমরা পালন করি। আজকে যে আমাদের গণেশ পুজো আমাদের উদ্বোধন হলো, আজকে আমরা চাইব বিভিন্ন সময় আমাদের মনের যে বাসনা কামনা, আমরা যারা ব্যবসাদার আমরা প্রত্যেকেই আমাদের দোকানে আমাদের গণেশ ঠাকুরকে রাখি। আমাদের অনেক চাওয়া পাওয়া আমরা অনেক ওনার কাছে চাই। এখানে উপস্থিত আছেন আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক। এবং আমরা চাইব আমরা যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রাখতে পারি। তাই আমরা সকলে মিলে বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম, বিভিন্ন ধর্মের মানুষ যেন বিভিন্ন ধর্ম তারা করতে পারে। বিশ্বাসে বস্তু মেলায় তর্কে বহুদূর। তাই বিশ্বাস হচ্ছে মনের বিশ্বাসই আসল বিশ্বাস। তা আজকে আমাদের পাঁচ বছর, আজকে যে গণেশ পূজা।